তোমরা যারা geography honours নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছো তোমরা জানো, যাদের তোমাদের এনভায়রনমেন্টাল ইস্যু ইন geography পেপারটি রয়েছে 6 সেমিস্টারে, তোমাদের কিন্তু সিলেবাসের প্রথমেই প্র্যাকটিক্যালে তোমাদের questionnaire রয়েছে। এছাড়া অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রেও কিন্তু questionnaire খুব ইম্পর্টেন্ট। তো আমি তোমাদেরকে আজ একটু বলার চেষ্টা করছি সহজে তোমরা একটা questionnaire কীভাবে তৈরি করবে। দেখো, অ্যাকচুয়ালি questionnaire কিন্তু তোমাকে কোনো একটা বিষয়ে জানার জন্য কোনো একজনকে প্রশ্ন করতে হবে, অর্থাৎ তুমি প্রশ্ন তৈরি করার কর্তা, তুমি প্রশ্ন তৈরি করবে, তুমি কিন্তু অ্যান্সার দেবে না। তো সেইভাবে questionnaire কীভাবে তৈরি করতে হয় এটা দেখলে তোমরা খুব সহজে বুঝতে পারবে, আর যে কোনো questionnaire তোমরা কিন্তু খুব সহজে তৈরি করতে পারবে। দেখো, এখানে questionnaire with double and multiple option answer type for people perception on observation on recent climate change. বর্তমান সময়ে যে ধরনের ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই রিলেটেড কী কী কোশ্চেন, ডাবল এন্ডেড মানে ডাবল কোশ্চেন, অর্থাৎ একটা কোশ্চেন দুটো অ্যান্সার থাকবে, আর মাল্টিপল মানে দুইয়ের বেশি অ্যান্সার থাকবে, এমন কোশ্চেন তৈরি করতে হবে। তবে পরীক্ষাতে এটা কিন্তু বলে দেয়, ডাবল এন্ডেড হবে, মাল্টিপল চয়েস হবে, প্রবীণ কোশ্চেন হবে, না ওপেন এন্ডেড হবে, না ক্লোজ এন্ডেড হবে। এইগুলো তোমরা একটুখানি দেখে নেবে। ওপেন এন্ডেড মানে একজন প্রশ্নকর্তা নিজের, একজন উত্তরদাতা তার নিজের উত্তরদানের সুবিধা থাকে, এটা হচ্ছে ওপেন এন্ডেড। যেমন পরিবেশ দূষণ সম্পর্কে আপনার কি মতামত, এটা কিন্তু ওপেন এন্ডেড, সে তার নিজের মতামত দান করবে। কিন্তু যদি বলা হয় যে পরিবেশ দূষণ সম্পর্কে আপনি কি জানেন, হ্যাঁ কি না, সেটা কিন্তু ক্লোজ এন্ডেড হয়ে গেল, মানে দুটো অপশানে তাকে সীমাবদ্ধ করে দিলাম। আর এটাই কিন্তু আবার ডাবল এন্ডেড। এবার যদি একটা প্রশ্নের জন্য তিনটে বা তার বেশি অ্যান্সার থাকে তাহলে সেটা কিন্তু হয়ে যায় মাল্টিপল। তো এইভাবে তোমরা কোশ্চেন তৈরি করবে, যেভাবে পরীক্ষাতে বলবে কোশ্চেনে সেভাবে তোমরা কোশ্চেন তৈরি করবে। প্রথমে তোমরা কী করবে, identity of respondent, respondent identity, এইগুলো তোমরা লিখে রাখবে। এগুলো কিন্তু name, address, age, gender, religion, occupation, এগুলো লিখে যেমনভাবে আমি লিখেছি তোমরা তেমনভাবে লিখবে। তোমরা কিন্তু এখানে উত্তর লিখবে না, মানে নেম নামটা লিখবে না, যে উত্তর দেবে সে লিখবে না, যাকে তুমি কোশ্চেন করছো। তোমার কাজ হবে কি কোশ্চেনটা তৈরি করা। তো প্রথমে তুমি আইডেন্টিটি অফ রেসপন্ডেন্ট লিখলে, name, address, age, gender, religion, occupation. এরপরে দেখো, এরপরে আমরা questionnaire এইভাবে তৈরি করবো। মোটামুটি আমরা 20টার মতো questionnaire তৈরি করার চেষ্টা করব। প্রথমে দেখো, এতে আমরা আইডেন্টিটি অফ রেসপন্ডেন্ট লিখলাম। বি এর ক্ষেত্রে দেখো, perception study on climate change, close ended question. এগুলো ক্লোজ এন্ডেড কোশ্চেন, কারণ এগুলো দেখো দুটো করে অপশান থাকছে, double option answer type question. দেখো, সারা পৃথিবীর জলবায়ু ক্রমশ কি পরিবর্তিত হচ্ছে, হ্যাঁ না। আপনি কি মনে করেন কয়েক দশকে আপনার এলাকার জলবায়ু পরিবর্তন হয়েছে, হ্যাঁ না। আপনি কি মনে করেন বর্তমানে গ্রীষ্মের তীব্রতা পূর্বের তুলনায় বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ না।
আপনার মতে বর্তমানে ঋতু বৈচিত্র্য কি স্পষ্টভাবে অনুভূত হয়? হ্যাঁ না। আপনার মতে শীত ঋতু কি পূর্বের তুলনায় ক্ষণস্থায়ী হয়েছে? হ্যাঁ না। এই যে হ্যাঁ না, এই দেখুন এগুলো কি অপশান কিন্তু তোমরা দেখো, এই হ্যাঁ না অপশান কিন্তু ডাবল এন্ডেড, মানে দুটো দুটো অপশান কিন্তু, এবং এটা ক্লোজ এন্ডেড অবশ্যই, কারণ দুটোর মধ্যে আমি ক্লোজ করে দিয়েছি, তাই এটা ডাবল এন্ডেড এক অর্থে, এটা ক্লোজ এন্ডেড, কেমন? এবার দেখো আমি বিয়ের ক্ষেত্রে মাল্টিপল অপশান অ্যান্সার কোশ্চেন করছি। মাল্টিপল অপশান মানে কি একাধিক অ্যান্সার থাকবে। যেমন জলবায়ুর পরিবর্তনের কারণ কি? অধিক জনসংখ্যা বৃদ্ধি, অরণ্য ধ্বংস, CO2 এর পরিমাণ বৃদ্ধি, সবগুলো। এভাবে কিন্তু তোমাদের মাল্টিপল কোশ্চেনও করতে হবে। তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় একটা স্ক্রিনশট নেওয়ার জন্য দেখো তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি একটুখানি তোমাদের এখানে স্টেবল করে রাখলাম, এখান থেকে স্ক্রিনশট নিলে তোমরা বুঝতে পারবে পুরো বিষয়টা, আর তোমাদের কাছে সহজ হয়ে যাবে। দেখো এরপরে আরও কিছু কোশ্চেন রয়েছে এখানে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে জলবায়ুর পরিবর্তনের সম্পর্ক কী? দেখো এগুলো কিন্তু সব ক্লোজ এন্ডেড, কিন্তু মাল্টিপল, অনেকগুলো অপশান রয়েছে। উষ্ণতা বৃদ্ধি, ঋতুর বৈচিত্র্য হ্রাস পায়, মৌসুমী বায়ুর অনিশ্চয়তা সৃষ্টি হয়, সবকটি। এরপরে দেখো, এরপরে রয়েছে বিশ্ব উষ্ণায়নের মূল কারণ কি বলে আপনার মনে হয়? জীবাশ্ম জ্বালানির দহন, CO2 এর বৃদ্ধি, শিল্পায়ন, উপরে সবগুলো। দেখো এরপরে রয়েছে জলবায়ুর পরিবর্তনের সবচেয়ে বেশি প্রভাব কোথায় পড়েছে? কৃষি, অরণ্যের উপরে, মানুষের উপরে, জীববৈচিত্র্যের উপরে। এরপরে দেখো জলবায়ুর পরিবর্তন রোধে আপনি কি উদ্যোগ নিতে পারেন? বৃক্ষরোপণ, কয়লার কম ব্যবহার, ব্যাটারি বা সৌরচালিত যানবাহন, উপরের সবকটি। এগুলো কিন্তু ছিল সবই close ended. Open ended question কেমন হতে পারে একটু তোমাদের দেখিয়ে দিই। ওপেন এন্ডেড কোশ্চেন দেখো, ওপেন এন্ডেড কোশ্চেন টাইপ কেমন? আপনার মতে জলবায়ুর পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কোনটি? যে উত্তরদাতা তিনি তার মতো লিখবেন, তার মনের কথা লিখবেন, তাকে আমরা এখানে ক্লোজ করে রাখিনি, দুটো অপশান দিয়ে পাঁচটা অপশান দিয়ে তাকে ক্লোজ করিনি, এই জন্য এটা ওপেন এন্ডেড। জলবায়ুর পরিবর্তনের ফলে কি মানুষের অসুবিধা হবে? এক্ষেত্রেও কিন্তু উত্তরদাতা তার নিজের মনের মতো করে উত্তর লিখবে। দেখো অন্তিম কোশ্চেন, লাস্ট কোশ্চেন, জলবায়ুর পরিবর্তন জীব বৈচিত্র্যকে কি প্রভাবিত করে? উত্তরদাতা এক্ষেত্রে কিন্তু নিজের মতো করে উত্তরগুলো লিখবে। তো এইভাবে কিন্তু আমরা questionnaire তৈরি করব। দেখো এক্ষেত্রে একটু বলে দিই, এটা তোমাদের যাতে একটু সুবিধা হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তার জন্য আমি কিছুটা এখানে স্টেবল করে রাখলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে যাতে কাজটা আরও ভালোভাবে দেখে নিতে পারো। তো এইভাবে কিন্তু তোমাদের পুরো কাজটা করতে হবে, কেমন? এভাবে কাজটা করলে তোমরা একটা পুরো questionnaire কমপ্লিট করতে পারবে। আর একটা কথা বলে দিই, পরীক্ষাতে কিন্তু তোমাদের যাদের এনভায়রনমেন্টাল ইস্যু রয়েছে তাদের কিন্তু questionnaire আসবেই, এবং পরিবেশ দূষণ রিলেটেড একটা questionnaire আসবে, তোমাদের কিন্তু সেটা অ্যান্সার করতে হবে। অর্থাৎ তোমরা বি প্রিপেয়ার হয়ে যেও, তোমরা অবশ্যই প্রিপেয়ার হয়ে থেকো যে তোমাদের একটা questionnaire তৈরি করতে হবে। এই জন্য পরীক্ষাতে ওপেন এন্ডেড দিতে পারে, ক্লোজ এন্ডেড দিতে পারে, মাল্টিপল দিতে পারে বা ডাবল এন্ডেড দিতে পারে। তাহলে তোমরা ওপেন এন্ডেড কি, ক্লোজ এন্ডেড কি, মাল্টিপল কি, ডাবল এন্ডেড কি, এগুলো সব সুন্দর করে বুঝে যাবে, ভালো করে বুঝে যাবে এবং বাড়ির থেকে অবশ্যই questionnaire প্র্যাকটিস করে যাবে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? আর এই রিলেটেড কোনো প্রবলেম হলে এই ভিডিও ডিসক্রিপশনটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন্ট হতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও একটু, তাহলে আমার কাজ করতে ভালো লাগবে আর কি। তোমরা যদি রেসপন্স করো তাহলে সত্যি বলতে কি নতুন করে ভিডিও তৈরি করার আগ্রহ পাই। আর পরিশেষে বলি, তোমরা সবাই খুব ভালো থেকো, তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.